হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে আপনাদের জন্য ফাতেমা ফ্যাশন থেকে। আজকে দেখাবো কিছু ট্রেন্ডি টপসের কালেকশন, একদম নিউ অ্যারাইভাল। আমাদের রনি ফাতেমা ফ্যাশন আসলে এই ট্রেন্ডি ড্রেসগুলো পেয়ে যাবেন। সাথে আছেন আমাদের স্বপন ভাইয়া। স্বপন ভাইয়া সবসময় হাসি খুশি থাকে। একদম নিউ প্যাটার্নের, অনেক লাক্সারি থাকবে। এটা হচ্ছে একদম সফট যে মাইক্রো জর্জেটটা আছে সেটার উপর করা থাকবে। অনেক সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম। সবচেয়ে সুন্দর লাগে যেটা অনেক বেশি ঢিলা থাকবে, আর হাতাটার মধ্যে থাকবে হচ্ছে ম্যাচিং কালার সুতা এবং সিলভার জারির সুতা থাকবে এবং সিকোয়েন্স দিয়ে বাধাই করা থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন এটার হাতাটার জন্য এই জামাটা আরো বেশি সুন্দর লাগে। তো এই কুর্তিটার পুরোটার মধ্যে থাকবে এরকম সুন্দর করে আপনার ছোট ছোট মানে স্টাইলে রাউন্ড শেপের মধ্যে কাজ করা, আর গলাটা থাকবে কলার মধ্যে বি শেপ। এটা প্রাইস দিচ্ছি আমরা
সিক্স হান্ড্রেড করে।
সিক্স হান্ড্রেড। একটু কমে রাখেন না,
এটা কমই আপু, সিক্স হান্ড্রেড করে এগুলা, সিক্স হান্ড্রেড করে, ঠিক আছে।
একটু কমে বলেন। আচ্ছা, সিক্স হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
কালার আছে, কালার গুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে।
এই যে অ্যাশ কালার, ওয়াও, এই কালারটা জাস্ট ওয়াও, শুধু সুন্দর না অনেক সুন্দর।
এই একটা কালার অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম, আমি আপনাদেরকে কম্বিনেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন এটা কত সুন্দর থাকবে, অনেক হাই ক্লাসিক একটা ড্রেস। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
ছয়শো করে, ছয়শো করে,
ভিউয়ার্স এখন যে জামাটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, একদম ট্রেন্ডিং এর মধ্যে চলে এসেছে। এটার প্রাইস দিচ্ছি আমরা সিক্স হান্ড্রেড টাকা।
সিক্স
লাস্ট যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, একদম হাই এক্সক্লুসিভ, অনেক সুন্দর প্যাটার্নের। এটার প্রাইস দিচ্ছি সিক্স হান্ড্রেড টাকা।
ছয়শো।
দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ডিটেলস এখানে সবকিছু দেওয়া আছে। একশো সাতত্রিশ নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।